এই গর্জিয়াস দেখেন, বুকে তো সেরকম ভাই।
অস্থির ভাই, একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ ঈদুল আজহার মাল ভাই। নিব ভাই 6 পিস বান্ডিল করে নিতে হবে।
আইরে ভাই ঝিকিমিকি ঝিকিমিকি, হ্যাঁ ভাই ওয়ান পিসের।
এই দেখেন কম রেটে ভাই, ওই যে কইলাম না আমার তো ভাড়া নাই ভাই, আমার কোনো এক্সট্রা কোনো খরচ নাই, তো আমি 5 টাকা কম না দিতে পারলে কি দিব ভাই কোন?
আচ্ছা
এই হলো সে কোটি, এই যে জর্জেট কালেকশন দেখছেন?
এই যে কোটি দেখেন, হ্যাঁ
আপনারা অন্য অন্য দোকানের থেকে যারা নেয় 400 420, ওই সব কালেকশন আমার কাছে মাত্র 380 টাকা।
হ্যাঁ, এই বিসমিল্লাহ গার্মেন্টস মালিক আমি, এটা আমার নিজস্ব দোকান, এটা আমার ভালো লাগে না।
পেপসি কালেকশন ভাই দেখছেন, অস্থির।
এই যে দেখেন, এই যে দেখেন, ওরে আনারকলি,
এই যে সেই আনারকুলিটা, ও ভাই একদম ঈদুল আজহার মাল। এই যে ভাই দেখেন অস্থির কালেকশন।
ওরে ভাই এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে গিয়ে আকসারা কালেকশন, এই দেন কোটিয়ালা, দেখছেন?
ওয়াও, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন,
এই দেন অস্থির কালেকশন ভাই, যাতে কাস্টমার বুঝতে পারে ভাই, বুঝেন নাই? ভেলভেট ডিজাইন মাল দেখাই।
ওরে ভাই এলেক্স, হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এই যে ঈদ কালেকশন এই লেখছে দেখছেন। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। কালেকশন তো আবার দেখি চিকচিক কালেকশন হয়েছেন ভাই, একের কালেকশন।
ভাই একের কালেকশন, একের কালেকশন বলতে হবে না ভাই।
হ্যাঁ ভাই, একবার সব নতুন কালেকশন।
হ্যাঁ যেহেতু সামনে, জি জি ভাই, যেহেতু সামনে কোরবানি ঈদ, তো কোরবানি ঈদ মাথায় রেখে নতুন নতুন অনেক অস্থির অস্থির কালেকশন বাইরে করছি ভাই।
আচ্ছা আরে ভাই এটা হিউজ পরিমাণ সব কালেকশন ভাই, আর কালেকশন শেষ না?
ভাই ইউজ পরিমাণ কালেকশন, কালেকশনের শেষ নাই ভাই। মাল দেখাইতে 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 মাল সন্ধ্যা হয়ে যাবো, কিন্তু মাল দেখানো শেষ হবে না ভাই।
হ্যাঁ ভাই, মাগার কালেকশন শেষ হবে না। হ্যাঁ ভাই, আজকে তো সব ওয়ান পিস দেখাবে নাকি ভাই?
জি জি ভাই, আজকে শুধুমাত্র ওয়ান পিস ভাই, আমার এটা হচ্ছে শুধুমাত্র ওয়ান পিসের দোকান, ঠিক আছে?
আচ্ছা
শুধুমাত্র পাইকারি বিক্রেতার জন্য।
শুধুমাত্র পাইকারি বিক্রেতাদের জন্য। হ্যাঁ ভাই, আচ্ছা তো ভাই আজকে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি শুধুমাত্র পাইকারি ভাই। যেহেতু কোরবানি ঈদ সামনে, কোরবানি ঈদ মাথায় রেখে অনেক নতুন নতুন কালেকশন আমরা তৈরি করছি, তো এর মধ্যে কিছু কালেকশন আমরা আপনাকে চেষ্টা করবো দেখানোর জন্য আজকে।
জি ভাই, আচ্ছা তো ডিসকাউন্ট দেবেন তো ভাই আজকে ভাই?
ভাই যেহেতু আপনি আসছেন, আর আপনার লগে আমার লগে আজকের সম্পর্ক না, আমার বহু আগের সম্পর্ক।
জি ভাই, জি ভাই, আচ্ছা
আর বাংলাদেশের 64টা জেলার মানুষ ছোট থেকে বড় ব্যবসায়ী আমাদেরকে মোটামুটি চিনে ভাই, আল্লাহর রহমতে, ঠিক আছে?
আচ্ছা তো ভাই এটা ডিসকাউন্ট করে দিয়েন। আর ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলবেন ভাই ফার্স্টে।
অবশ্যই অবশ্যই ভাই। আমার অ্যাড্রেসটা হচ্ছে Sadarghat, Dhaka, ladies park hawkers market, 3 number গল্লি, এ ব্লক, 28/29 হচ্ছে গিয়া দোকান নাম্বার।
হ্যাঁ ঠিক আছে,
আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01913151310।
ওকে ভাই, ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্ট হচ্ছে কম দামি ওয়ান পিস দেখাই ভাই কিছু।
কম দামি ওয়ান পিস।
এই যে বিসমিল্লাহ, এই হচ্ছে সেই কম দামি কালেকশন ভাই, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, অল ওভার প্রিন্ট ভাই, অল ওভার পাকিজা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা মাত্র 150 টাকা ভাই, তারপর অল ওভার প্রিন্ট। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে ভাই আজকে সব নতুন নতুন কালেকশন দেখাবো, সব নতুন আপডেট কালেকশন ভাই।
ওরে ভাই,
এই দেন কলারালা কালেকশন দেখছেন, অস্থির কালেকশন ভাই, অস্থির ভাই।
আচ্ছা ও আসতে না ভাই, ঠিক দেখাচ্ছেন ভাই প্লেন।
সব তো প্লেন মাল দেখালাম, একটু কিছু গর্জিয়াস দেখে এবার।
আইরে ভাই সেই গর্জিয়াস দেখেন, বুকে তো সেরকম ভাই।
এই দেখেন অস্থির ভাই, একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ ঈদুল আজহার মাল ভাই, সম্পূর্ণ একদম একদম অল্প টাকায় ঘিয়ে বাজা মাল, অনলি 280 টাকা, অনলি 280 টাকা ভাই।
আচ্ছা অল্প টাকায় কি হয়ে যায়, অনলি 280 টাকা ভাই, 6টা কালার হবে না ভাই?
প্রত্যেকটা মালে 6টা কালার, রংকশ গ্যারান্টি ভাই।
ভাই 280 টাকা নিয়ে ভাই 350 টাকা বিক্রি করুক।
হ্যাঁ পুরা ভাই 350 টাকা মানে 450 টাকাও বিক্রি করতে পারবো, যদি না করতে পারে তারপরে আমার কাছে আইেন ভাই।
আচ্ছা এই প্রোডাক্টগুলো হ্যাঁ ভাই, ও
আমাদের অনেক কাস্টমার আছে খুচরা নিয়ে যায় ভাই, ডাবল টাকা আমরা দেই না। এ দেখেন, দেখছেন ঘের, দেখছেন ভাই ঘের একদম অস্থির।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা মালে গিয়ে দেখছেন।
মাত্র 280 টাকা ভাই, অনলি 280।
280 টাকা। ও
এটা হচ্ছে বিএপি কালেকশন ভাই। হ্যাঁ হ্যাঁ, অনলি 280 টাকা।
আচ্ছা, বেবি কালেকশন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এবার সব তো বিএপি দেখালাম, বিএপি লিলেনটা দেখাই।
ওকে,
এই দেখেন বিএপি লিলেনটা অস্থির, দেখছেন ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কত করে ভাই এগুলো?
এটা পুরো পাকিজা প্রিন্ট, অনলি 300 ভাই, অনলি 300, 320 না 340 ভাই, বুঝি নাই ভাই কথাটা।
300 ভাই। পাকিজা প্রিন্ট, এই কালারগুলো চলে যাবে না ভাই কদিন পর আবার কালারটা চলে যাবে না কালার।
না রংকশ গ্যারান্টি ভাই, কি কইলাম আমি আপনারে, আমি বারবার কইতেছি ভাই আমার এটা নিজের দোকান, ভাড়া দিতে হয় না।
আচ্ছা
সো আমি কম রেটে না দিতে পারলে আর গ্যারান্টি না দিতে পারলে কেউ দিতে পারবো না ভাই, বুঝলেন?
আচ্ছা, কেউ দিতে পারবো না। হ্যাঁ ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভাইদের।
এলো এই যে পাকিজা লিলেন 320 না 340 না, অনলি 300,
320। এখন করলাম সরাসরি 3 নাম্বার গলিতে চলে আসবেন আপনারা, ঠিক আছে? 3 নাম্বার গলিতে এসে আপনারা 29 নাম্বার দোকানে আসলে গেলাম বিসমিল্লাহ গার্মেন্টস। আর এই গার্মেন্টস আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন কম দামে পেয়ে যাবেন নাকি ভাই ওয়ান পিসের?
কম রেটে ভাই। ওই যে কইলাম না আমার তো ভাড়া নাই ভাই, আমার কোনো এক্সট্রা কোনো খরচ নাই, তো আমি 5 টাকা কম না দিতে পারলে কি দিব ভাই কন?
আচ্ছা না ভাই, কথা ঠিক আছে ভাই আপনার।
এটা তো সোজা হিসাব ভাই, বুঝেন নাই?
আচ্ছা এটা কত ভাই?
আর বাংলাদেশের 64টা জেলা মোটামুটি আম করে চিনে ভাই।
এটা কত ভাই?
এটার দামও 300 ভাই, অনলি 300 ভাই।
300 টাকা। হ্যাঁ
অনেক কালেকশন না, সবগুলো ঈদ কালেকশন না ভাই, সব তো একবারে দেখানো সম্ভব না। এতে কিছু মাল দেখাইতেছে, দেখছেন
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ।
অস্থির। 300-র কালেকশন এই তো স্টপ রাখলাম ভাই, আর বেশি দেখাবো না, নিলে বাকিগুলো দেখানোর সময় পাবো না।
আচ্ছা আচ্ছা ওকে।
এই হলো গিয়া পরের কালেকশন গুলা, এই হলো সে কোটি, এই যে জর্জেট কালেকশন, দেখছেন ভাই?
আচ্ছা এই যে কোটি দেখেন, হ্যাঁ
অস্থির অস্থির কালেকশন, যেমন জর্জেট লিলেন মিক্স, আবার এমব্রয়ডারি করাও ভাই।
মাশাআল্লাহ। কত করে ভাই এটা?
এটার দাম মাত্র 360 টাকা, অনলি 360।
360 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। এই দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আইটেম আছে কিন্তু ভাইদের শপে।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর ভাই, দেখাইতে দেখাইতে রাইতে হয়ে যাবো, তাও কালেকশন শেষ হইব না।
আচ্ছা
এই যে আরেকটা কালেকশন কোটিয়ালা, এটা দেখছেন অস্থির, 360, অনলি 360।
ওরে ভাই সেই মাল রে ভাই এটা ভাই।
চায়না লিলেনের সাথে জর্জেট কোটি, দেখছেন ভাই?
আচ্ছা কত ভাই?
ঘের কত?
360।
360, অনলি 360 ভাই।
কালার হবে 6টা।
প্রত্যেকটা প্রোডাক্টের ছটা করা কালার ভাই। এই হলো গাই স্মোকিংটা, এই যে স্মোকিং হাতাটা দেখছেন ভাই?
এই যে দেখেন।
এই দেখেন হাতা, দেখেন কি অস্থির হাতা, আলিফ লাইলা হাতা ভাই।
আলিফ লাইলা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে 350।
ভাই অবশ্যই আলিফ লাইলা হাতা, দেখছেন ঘের কত সুন্দর, বাঘের ছাপা বুড়া, অনলি 350 ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এবার চায়না কিছু গেরমাল দেখাবো ভাই, যেটা আপনারা অন্য অন্য দোকানের থেকে যারা নেয় 400 420, ওই সব কালেকশন আমার কাছে মাত্র 380 টাকা, অনলি 380।
380 টাকা।
এই দেখেন ভাই, একের মাল ব্যাকে পায় না, যদি ভালো প্রোডাক্ট কিনতে হয় তাহলে একেবারে বিসমিল্লাহ গার্মেন্টস আইতে হবে ডাইরেক্ট।
কি কয় রে ভাই? আচ্ছা ওকে,
এই দেন 380। এরপরে আছে এই যে 350, এই যে 350 জেপসি কালেকশন, জেপসি ভাই 350 অনলি।
এই যে দেখেন 350। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে আনারকলি আছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
আনারকলি, মাশাআল্লাহ দেখেন আনারকলি দেখেন এবার।
এই দেখেন অস্থির কালেকশন ভাই, মাত্র 380 টাকা, অনলি 380 ভাই।
ও 380 টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, কালেকশনে কোনো কমতি না দেখেন। ও
এই দেন এটা হচ্ছে ভাই আকসারা কালেকশন, আকসারা গেটটা, এই যে এটা হচ্ছে গিয়া 360 টাকা, অনলি 360 ভাই।
360 টাকা। হ্যাঁ আচ্ছা, মাঝখান থেকে এদিকে দেখুন। আচ্ছা ওকে, তারপরে
তারপরে দেখাইতেছি এই যে জেপসি কালেকশন ভাই, দেখছেন অস্থির, 360, অনলি 360।
এই যে দেখেন, এই যে দেখেন, ও 360 টাকা। ওকে, তারপরে
এরপরে দেখাইতেছি এই যে আনারকলি আরেকটা, এটা 380 ভাই, 380, অনলি 380 ভাই।
এই যে দেখেন আনারকলি, ওরে ভাই 380। হ্যাঁ এগুলো ফ্রি সাইজ তাই না ভাই এগুলো?
ভাই সব ফ্রি সাইজ, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রি সাইজ ভাই, ছোট বড় করা যাবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, ও
আর আমাদের ফিতা দেওয়া থাকে তো ভাই। ও ভালো কথা কই ভাই একটা, দেন এত কথা কই ভাই, আমার কাছে ভুলা যায়। এই দেখেন আমগো মালে, এই দেন ছোট বড় করা যায়, এই দেখেন ছোট বড় করা যাবে, হ ভাই ছোট বড় করা যায়, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, আরো বড় হয়ে গেছে, ছোট করে যাবে নাকি ভাই? ওকে, তারপরে এগুলো কত? সব 300 টাকা নাকি?
এগুলো সব 360, 380।
360 টাকা, 360, 380 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা এরপরে ভাই,
এরপরে হচ্ছে গিয়া
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে গিয়া ভাই এই যে সেই আনারকলিটা, ও ভাই একদম ঈদুল আজহার মাল, একদম অনলি 380 ভাই, অনলি 380।
ওরে আনারকলি। আচ্ছা ওকে, 380 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, আবার বুকে একটা ঘের দিয়ে কাজ করা এখানে, তাই না ভাই?
এই যে ভাই দেখেন অস্থির কালেকশন, দেখছেন সেই আনারকলি, দেখেন পুরো একদম ঈদুল আজহার মাল ভাই। গের যেমন স্ক্রিন প্রিন্ট অল ওভার, আবার দেখছেন কাজ করা পুরোটা নিখুঁত ভাবে কাজ করা ভাই, কম্পিউটার এমব্রয়ডারি, অনলি 380 টাকা ভাই, না 400 না 420।
আচ্ছা ওকে,
এরপরে এগুলো একটা ক্লাসিক মাল তাই না, নতুন একটা আপডেট মাল যেটা হচ্ছে গিয়ে এই যে সিকোয়েন্স কালেকশন কয়টারে, এই দেন সিকোয়েন্স কালেকশন, এগুলো হচ্ছে প্রচন্ড ভাইরাল কালেকশন এখন বর্তমানে, অল ওভার প্রিন্ট, উপরটা হচ্ছে সিকোয়েন্স, কম্পিউটার সিকোয়েন্স কালেকশন।
ও সিকোয়েন্স, হ্যাঁ ভাই দেখছেন, অল ওভার প্রিন্ট। হ্যাঁ ভাই, আচ্ছা কত এটা?
এটার দাম মাত্র 420 টাকা ভাই, 420 টাকা।
420 টাকা। আচ্ছা এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে গিয়ে আকসারা কালেকশন, এই সেই আকসারা অস্থির কালেকশন, উপরটা দেন কম্পিউটার এমব্রয়ডারি করা ভাই, দেখছেন
আচ্ছা মাশাআল্লাহ, প্রিন্ট তো উঠবে না নাকি ভাই?
একদম রংকশ গ্যারান্টি, 3 বছরও কিছু হইব না, 3 বছরের কিছু হইব আমার মাল আমার।
প্রাইসটা কত ভাই?
প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা ভাই, অনলি 420।
420 টাকা। এগুলো তো খুচরা বাজার 600 টাকা বিক্রি করা যাবে না ভাই?
600 টাকা 800 টাকাও বিক্রি করে নিউ মার্কেটে, এরকমের রেকর্ড আছে ভাই।
আচ্ছা, মালের কোয়ালিটি ভালো হবে নাকি ভাই?
কোয়ালিটি ভালো না ভাই, চায়না কোয়ালিটি।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই মাল দেখেন সব,
এই দেখেন অস্থির, দেখছেন ভাই? এই দেন আনারকলি, সিকোয়েন্সের আনারকলি মাত্র 400 টাকা, অনলি 400।
মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আইটেম দেখেন,
এই দেখেন ভাই, এই যে নতুন একদম আপডেট মাল আজকে নামছে মাত্র ভাই, আজকে মাল নামছে মাত্র 480 টাকা ভাই। গেটটা ধরেন না, গেট দেখেন কত বড়, দেখছেন কত বড়, পুরো দোকান ঢাকা যায় আমার ভাই, দেখলেই অস্থির, মাথা নষ্ট হয়ে যাবে।
480 টাকা। ওরে ভাই গেট দেখেন, এরকম দেখলেই ভালো লাগে। হ্যাঁ ভাই,
মহিলারা নিয়ে নিব, জামাইরা খোঁচাই কম, আমার দিতেই হইব, দিতেই হইব ভাই।
দিতে হবে। হ্যাঁ দেখছেন, ওকে।
এরপরে নেক্সট কালেকশন, এই যে সিকোয়েন্সের নতুন আপডেট।
এইটা দেখলে কি আরে ভাই গন্ধ, এইটা দেখলে তো ভাই, হ্যাঁ দেখছেন,
আরে ভাই দেখেন, দেখছেন পুরা ময়ূরপঙ্খী কালেকশন, পুরা ময়ূরের মতো ঘের খুলে, দেখছেন?
আপনি দিয়ে দিয়েছেন?
মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা, না 500 না 520।
ওকে ওকে,
এরপরে দাঁড়াইতেছে আমি কোটিয়ালা কালেকশন।
কোটিয়ালা কালেকশন, ওয়াও, এটা আরও জোস রে ভাই।
এই দেন কোটিয়ালা, দেখছেন? হ্যাঁ, পুরোটার উপরে সিকোয়েন্সের কাজ করা বড় ভাই, দেখেন না, ধরেন একটু দেখেন, দেখছেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা, অবল টু পার্ট কিন্তু এটা, মানে এক্সেস টু পার্ট, ঠিক আছে।
মাশাআল্লাহ। ওকে,
এটার দাম 480 টাকা অনলি, অনলি 480 টাকা।
480 টাকা দিয়ে দিয়েছেন। ওকে, তারপরে
এরপর আরেকটা আছে, দুইটা ডিজাইন তো, এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন আমার মোট দুইটা ডিজাইন নামাইছি তো, আরো নামতাছে অবশ্য, সবগুলা তো দেখানো সম্ভব না ভাই, বুঝেন নাই, সময় শর্ট।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ, এগুলো কত করে?
এই দেখেন মাত্র 480 টাকা ভাই, অনলি 480।
480 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে
এরপরে দুইটা না, আমার এই যে দুইটা নাইরা কাট নামছে, এই দুইটা নাইরা কাট দেখাই, এই দেখেন, দেখছেন সব জায়গায় কাজ করা, কোন জায়গায় কাজটা করা নাই দেখেন, মাথা থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা জান ভাই, না 550 না 600, মাত্র 520, একদম পাইকারি রেট ভাই।
আরে নাইরা কাটতে ভাই, সেই একদম দেখেন নিচে থেকে শুরু করে একদম উপরে পর্যন্ত। প্রাইসটা কেমন রাখতেছেন ভাই নাইরা কাটটা? দিয়ে দিয়েছেন ভাই? ওকে, 520। ওকে,
আর শুধুমাত্র পাইকারি যারা নিব ভাই তাদের জন্য একমাত্র ভাই, বুঝছেন?
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ও
এই যে ভাই আরেকটা, এই দেখেন অস্থির কালেকশন, ঘের দেখছেন, পুরা দোকান ডাইকা যাবো গা, নাইরা কাটের পুরা দোকান ডাইকা যাবো গা ভাই, অস্থির কালেকশন, মাত্র 520 টাকা ভাই।
ভাই রে ভাই, সেই কালেকশন। 520 টাকা।
বাংলাদেশের কোথাও না এরকম কম দামি মাল, একমাত্র আমার কাছে আছে, বিসমিল্লাহ গার্মেন্টসের কাছে আছে, 520 টাকা অনলি।
আচ্ছা, 520 টাকা। ওকে, কালার হবে কয়টা ভাই?
কালার 6টা ভাই, প্রত্যেকটা মালের 6টা কালার, আর কালারের রং কস গ্যারান্টি।
6টা হবে। হ্যাঁ, ওকে, তারপরে হুম
এরপরে একটা মাল দেখাই, সারারা কালেকশন, ঘাড়ারা বলে অনেকে, এই যে
হুম এই যে সারা টাকাটা। হ্যাঁ ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ফ্রি সাইজ ভাই, এটা ফ্রি সাইজ, এটার হচ্ছে গিয়ে দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে এই যে এটা, এর আরেক পার্ট।
এটা প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইসটা ভাই 600 টাকা, এটা পুরোটা চায়না লিলেন।
600 টাকা।
হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে গিয়ে এই যে শেরওয়ানি কালেকশন, এই যে ভাই মাত্র 160 টাকা, অনলি 160 টাকা শেরওয়ানি পাই যাইতেছেন ভাই।
আচ্ছা, শেরওয়ানি কালেকশন। হ্যাঁ, 160 টাকা ভাই। এগুলো নর্মালি 200 টাকা বিক্রি নাকি ভাই?
ভাই নর্মালি 200 মানে এটা 250 টাকা বিক্রি করে ফুডে, যারা দোকানদার ব্যক্তি ওটা 300 টাকাও বিক্রি করতে পারবে আল্লাহর রহমতে।
এইরকম ভাই?
হ্যাঁ ভাই, আর রং কস গ্যারান্টি, 6টা কালার, প্রত্যেকটা মালের 6টা করে কালার।
আচ্ছা, কালার 6টা ভাই। আচ্ছা, ওকে, তারপরে ভাই এই যে দেখেন, এগুলো তো চমক নাকি ভাই?
এরপরে হচ্ছে গিয়ে এই যে সেই হচ্ছে গিয়ে আনারকলি কালেকশন ভাই, দেন অস্থির ঘের ভাই, অস্থির, মাত্র 180 টাকা ভাই, দাম শুনলে অজ্ঞান, মাত্র 180 টাকা জান ভাই।
অস্থির 180 টাকা।
যেহেতু আপনি আসছেন 200 টাকা করে বিক্রি করি ভাই, আপনার জন্য 220 টাকা করে প্রত্যেক প্রোডাক্টে ছাড় ভাই।
আচ্ছা জি ভাই, আমাদের সামনে ডিসকাউন্ট করে দেবেন কিন্তু ভাই,
কথা কাজে মিল না থাকলে আমি সবসময় কইছি ভাই 2000 টাকা করে জরিমানা দিমু একদম ইনশাল্লাহ।
এরকম ইনশাল্লাহ।
স্ক্রিনশট একদম নিয়ে আইবেন ভাই।
ওকে, তারপরে এই যে দেখেন, এই সেই পাকিজা।
এই সেই পাকিজা কালেকশন, ওফ অস্থির ভাই, অস্থির কালেকশন, দেখছেন মাত্র 180 টাকা ভাই।
ও পাকিজা, হ্যাঁ মাশাআল্লাহ,
আমরা 200 টাকা করে বিক্রি করি, বাংলাদেশের সব জায়গায় 200 টাকা বিক্রি করে যারা পাইকারি, কিন্তু আমার কাছে 180।
কালার হবে 6টা। হুম হুম এই যে দেখেন আনারকলি।
এই হচ্ছে সেই আনারকলি ভাই, দেখছেন অস্থির ভাই, একদম পুরো অল ওভার প্রিন্ট করা, মাত্র 180 টাকা।
হুম আরে কালারগুলো রে, প্রিন্টগুলো দেখেন একদম ওকে,
এই সেই পমপম কালেকশন ভাই, দেখেন এটা প্রচন্ড ভাইরাল কালেকশন ভাই, প্রচন্ড পরিমাণ, দেখছেন অল ওভার আপসান দাও পমপম কালেকশন 180 টাকা ভাই, অনলি 180 টাকা ভাই।
পম পম, হ্যাঁ তাই নাকি ভাই? খুব চলছে এটা। হ্যাঁ, 180 টাকা ভাই। কত টাকা কালেকশন হবে? 180 টাকা কত কালেকশন ভাই?
আমার কালেকশন দেখাইতে দেখাইতে রাইত হয়ে যাবো, এই কালেকশনের শেষ হবে না, যেহেতু সময় কম, সময় কমের কারণে কিছু অল্প কালেকশন দেখাইতেছি ভাই, যাতে কাস্টমার বুঝতে পারে ভাই, বুঝেন নাই?
জি ভাই। ও আচ্ছা, এই যে দেখেন।
এই সেই 180 টাকার আনারকলি অনলি 180।
কি আছে? হ্যাঁ, 180 টাকা।
যান আজকে 200 টাকা করে বিক্রি করি ভাই, আমি আপনাকে বারবার কইছি যে আমার কথা কাজে মিল না থাকলে 2000 টাকা জরিমানা।
ওকে, এই যে দেখেন 180।
এই সেই আনারকলি দেখছেন, একমাত্র 180 টাকা।
আচ্ছা ওকে ভিউয়ার্স, 180 টাকার ভিতরে অনেক কালেকশন পাবেন আপনারা। দেখেন, এই যে দেখেন।
অনেকজন। এই যে দেখেন, দেখছেন জেপসি কালেকশন, এই দেখেন, হ্যাঁ জিপসি কালেকশন মাত্র 180 টাকা ভাই।
ও জেপসি কালেকশন হ্যাঁ ভাই? ওকে, 180 টাকা। আচ্ছা,
সব তো আনারকলি জিপসি সবই দেখাইলাম, এবার দেখাবো কিছু নায়রা কাট কালেকশন।
নায়রা কাট। হ্যাঁ,
এই সেই নায়রা কাট কালেকশন ভাই, কম দামির মধ্যে, অনেকে কম দামি চায় না নায়রা কাট, যেহেতু অনেক ভাইরাল কালেকশন।
ও আচ্ছা,
এই হলো নায়রা কাট ভাই, মাত্র 220 টাকা, অনলি 220 টাকা ভাই।
কত করে ভাই এগুলো? কত?
এটা কিন্তু লিলেন, চায়না লিলেন কাপড়, হ্যাঁ এটা সুতি না, চায়না লিলেন কাপড়,
220 টাকা। আচ্ছা ওকে, এগুলো তারপরে ভাই?
মাত্র 220। এটার অনেকগুলো ডিজাইন আছে অবশ্য। এই যে একটা, এটা শেরওয়ানি কোয়ালিটি, হ্যাঁ শেরওয়ানি কোয়ালিটি, এটা হচ্ছে টিকটক কালেকশন।
এই রে ভাই দেখেন। টিকটক। হ্যাঁ ওকে।
হ্যাঁ টিকটকের মধ্যে যে স্ক্রিন প্রিন্টও আছে, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টের ভাই 6টা করে কালার, মাত্র 220 ভাই, বললাম না, হ্যাঁ কালার 6টা শুধুমাত্র ভাই বিসমিল্লাহ গার্মেন্টসে এটা সম্ভব, আর কোথাও পাবেন না বাংলাদেশের ভাই।
এগুলো কত করে? 220 টাকা এগুলো। কালার হবে 6টা। আচ্ছা, এই যে দেখেন চায়না নিলেন।
এই দেন চায়না লিলেন ভাই, দেখছেন শেরওয়ানি, অনলি 220, অনলি 220
হ্যাঁ, 220 টাকা। দেখছেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন।
ভাই। ভালো মাল নিতে হলে বিসমিল্লাহ গার্মেন্টস আইতে হইব।
ও অবশ্যই অবশ্যই।
এই দেখেন চায়না লিলেন মাত্র 260 টাকা, মাত্র 260।
260 টাকা। আচ্ছা ওকে।
চায়না লিলেন ভাই, full body all over skin, রংকশ guarantee, 3 বছরও কিছু হইব না ভাই, 3 বছরও কিছু হইব না, যদি হয় 3 বছর পরে নিয়ে এন ভাই।
কি কয়? এই যে দেখেন।
এই যে দেখেন মাত্র 260, অনলি 260।
260। ওকে,
এটার এই যে একটা বাঘের ছাপা, এ দেন বাঘের ছাপা, দেখছেন অস্থির ভাই।
বাগে সাবা। হ্যাঁ, ও
সবগুলো আমার ঈদ কালেকশন, কোরবানি ঈদ কালেকশন ভাই, মাত্র 260, অনলি 260।
মাশাল্লাহ, 260।
এই যে ভেলভেট, এই দেন ভেলভেট ডিজাইন, অনলি 260 ভাই, অনলি 260।
এই যে দেখেন। 260। হ্যাঁ ওকে,
যেটাই নিবেন অনলি 260। এই যে এই কালেকশনের মধ্যে দেখছেন 260 টাকার, এখন 260 টাকা শেষ।
260 টাকা। হ্যাঁ ওকে।
এই দেখেন নায়রা কালেকশনের মধ্যে কিছু একটা, এই দেন ইউনিক কালেকশন, নায়রা কাট।
ওরে ভাই নায়রা কালেকশন।
দাম শুনবেন না ভাই, দাম শুনলেই তো অজ্ঞান, মাত্র 260 টাকা অনলি।
কত ভাই এটা? 260 টাকা ভাই নায়রা কাট।
ও ভাই 260 টাকা অনলি, দেখছেন নায়রা কাট।
ও
জাগো জাগো লাগবো ভাই, স্ক্রিনশট মারেন অবশ্যই ভাই।
জলদি করে স্ক্রিনশট। হ্যাঁ ভাই ওকে। তারপরে ভাই
তারপরে হচ্ছে গিয়ে এই যে চায়না, এই দেন চায়নাটা দেখছেন অস্থির ভাই।
চায়না। হ্যাঁ, ওই যে দেখেন চায়না কালেকশন। কত করে?
এটা বাংলাদেশে যারা যারা পাইকারি বিজনেস আছে, এটা 300 টাকার নিচে কথা বলবে না, শুধুমাত্র আমার কাছে এটা 280 টাকা।
হ্যাঁ আচ্ছা, কালার থাকবে না তো ভাই?
কালার রং কস গ্যারান্টি ভাই, 3 বছরে যদি কিছু হয় আমার কাছে নিয়ে আইবেন যে ভাই আপনার কথা কাছে তো মিল নাই, ঠিক আছে।
ও গ্যারান্টি ভাই। আর তো ভিউয়ার্স, এটা গেলাম সদরঘাট লেডিস পার্ক মার্কেট। আর এই মার্কেটে কিন্তু আপনার সরাসরি আপনার চলে আসবেন বিসমিল্লাহ গার্মেন্টসের 29 নম্বর দোকানে। আর এই মার্কেটটা কিন্তু পুরোটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, ঠিক আছে? এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়।
তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট হচ্ছে গিয়ে ভাই এই যে স্মোকিং কালেকশনটা দেখাই, চায়না নিলেন অনেকে ভাই বাংলাটা বিক্রি করে, বুঝছেন, বাংলাটার গেটটা কম তো, এটা লাগে আমরা চায়নাটা বানাইছি, চায়নাটার গেটটা বেশি হয়।
হুম আচ্ছা, হুম প্রাইসটা কত ভাই?
এটা রেট হচ্ছে 280 টাকা, অনলি 280।
280 টাকা। হ্যাঁ ওকে।
সব তো চায়না নিলেন দেখাইলাম, বাংলা কার্টুন সব দেখাইলাম।
হুম ওরে ভাই এলেক্স, হ্যাঁ
হ্যাঁ, অন হচ্ছে গিয়ে এলেক্স মাল দেখাই, এই যে ঈদ কালেকশন এলেক্স দেখছেন, ভিতরে ওই যে সিকোয়েন্স দেওয়া মাঝখানে, অনলি 420 টাকা ভাই।
ভাই মাশাআল্লাহ, কালেকশন তো ভাই অনেক সুন্দর ভাই।
ভাই অস্থির কালেকশন বলতে হবে না, আমাদের কাস্টমার আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই, যদিও কমপ্লেন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ভাই, মাল টাল চেঞ্জ করে দিন, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এই যে আরেকটা কালেকশন দেখেন, দেখছেন, এই দেখেন কোটিয়ালা সিস্টেম এলেক্স এর মধ্যেই অনলি 420 টাকা, অনলি 420 টাকা অনলি।
ও এলেক্স, হ্যাঁ আচ্ছা, 420 টাকা দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন ভাই।
ভাই এই যে গুচি মালটা দেখাই আমার, এটা এত জনপ্রিয়তা এই মালটার ভাই, যা বলার বাইরে এত জনপ্রিয়তা এই মালটা, এটা সব জায়গায় 450, কিন্তু অনলি আমার কাছে 420।
ওকে, আরে গুচি মাল, গুচি। আচ্ছা কয় দিয়েছেন ভাই?
হ্যাঁ, শুধু একমাত্র আপনাদের জন্য ভাই, নিজেদের সব ভাড়া দিতে হয় না, নিজেদের কালেকশন এই জন্য ভাই।
ওই আপনাদের নিজেদের সব। আচ্ছা আচ্ছা, কয় দিয়েছেন? হ্যাঁ ওকে, দেখেন এই যে দেখেন, আয় রে ভাই এটাও, এটা দাম কমাই দেন ভাই, 10 টাকা কমাই দেন না, 10 টাকা কমাই দেন না।
হ্যাঁ একদম 420। এই যে আরেকটা দেখেন, এই দেখেন অস্থির, অনলি 400 টাকা ভাই, অনলি 400 না 420 ভাই, আমি 20 টাকা কমাইছি, 10 টাকা তো পরে আপনি কইলে, আমি আগে নিজে থেকে 20 টাকা কমাই দিছি।
ও আচ্ছা, কমাই দিয়েছেন। হ্যাঁ 400 টাকা।
ও ভাই 400, অনলি 400, প্রত্যেকটা মালে 6টা করে কালার।
কালার হবে 6টা, 6 পিসে বান্ডিল হবে। হ্যাঁ বান্ডিল নিতে হবে।
হ্যাঁ ভাই অস্থির কালার।
ও এই যে দেখেন,
এই যে যেটাই নিবো ভাই 6 পিস বান্ডিল করে নিতে হবে।
I রে ভাই ঝিকিমিকি ঝিকিমিকি।
এই দেখেন ঝিকিমিকি কালেকশন ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, আপনারা তো ইমো নাম্বার দেখে দিতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, দেখেন অস্থির কালেকশন, পুরা ঝিকিমিকি ঝিকিমিকি কালেকশন, অনলি 450 ভাই, অনলি 450।
ও আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন ভাই? 450 টাকা ভাই। কালার হবে 6টা ভাই, 6টাই জোস।
প্রত্যেকটা মালে 6টা করে কালার, অবশ্যই 6টা জোস কালার।
ওকে, তারপরে
আমরা বাইচা বাইচা কালার আনি, কোনো আবজাব কালার আনি না ভাই।
এই যে দেখেন, এলেক্সের ভিতরে দেখেন কাপড় কি ভাই, প্রিন্ট কি, দেখলেই মুখ দিয়ে দেবে আপনার নাকি ভাই?
এই দেখেন, দেখছেন অস্থির কালেকশন, এটা প্রিন্ট দেখছেন অস্থির। হ্যাঁ ভাই, রান্না কি সুন্দর বুটিক্স কাজ করা, স্ক্রিন প্রিন্টে 480 টাকা অনলি, অনলি 480 টাকা ভাই।
প্রাইসটা কত ভাই? দিয়ে দিচ্ছেন? আচ্ছা, এগুলো তো ভাই 600-700 টাকা কিলো নাকি ভাই?
ভাই অবশ্যই আপনারা বল কিনে এখন বলতে হয় না ভাই, দামের আসলে কখনোই ই হয় না, পছন্দ এটা ইম্পর্টেন্ট বিষয় হয় ভাই, বুঝেন নাই?
ও কালেকশন দেখেন ভাই, এইগুলো তো মনে করেন দেখলে ফিদা হয়ে যাবে আপনার ভাই।
দেখছেন মাল সিকোয়েন্স ভাই, দেখলে ফিদা হইবে, মানে পরলে একদম পুরো রানীর মতো লাগবো, এত সুন্দর কালেকশন এগুলো আল্লাহর রহমতে।
এরকম ভাই। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
480 টাকা অনলি, অনলি 480 টাকা।
480 টাকা দিয়ে দিচ্ছেন?
অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স এছাড়া কালাম ভাইয়ের কাছে আরো অনেক কালেকশন আছে যেগুলো দেখাতে পারেন নাকি ভাই?
ভাই সময় কম তো সব তো দেখানো যাবে না, যেহেতু আমার যতটুকু কালেকশন আপনাকে দেখানো সম্ভব আমি দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা,
আমার এই আজ আমার অ্যাড্রেসটা হচ্ছে গিয়া Sadarghat ladies park hawkers market, 3 number গলি, গলি নাম্বার এ, 28/29 দোকান।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আর দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ গার্মেন্টস,
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
এ ব্লক।